ওই তো দেখো,
জালতি মারো, জালতি মারো, জালতি মারো, জালতি মারো।
আরে সব
অনেকক্ষণ পরে একটা কাঁকড়া তুলেছি। এ ঠ্যাংনি, ঠ্যাংনি, এ বিশাল বড় কাঁকড়া, তুমি না দেখলে বিশ্বাস করবে না।
দুজন মিলে তুললো একটা কাঁকড়া।
বড় কাঁকড়া, ঠ্যাং নেই,
দেখাও।
বিশাল বড় কাঁকড়া, একদম বুড়ো কাঁকড়া।
মানে ঠ্যাং থাকলে এই কাঁকড়াটা কিন্তু 300 থেকে 400 গ্রাম ওজন হয়ে যেত।
নমস্কার, Ajana Sundarban থেকে আরও একটি নতুন পর্ব আপনাদেরকে দেখাবো। অনেকদিন পরে কিন্তু আমরা জঙ্গলে পাড়ে যাচ্ছি থোপা ফেলে কাঁকড়া ধরার জন্য। তো কতটা কাঁকড়া পাই পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। চলুন তাহলে যাওয়া যাক।
আজ কিন্তু আকাশে কিন্তু রং বেরঙের মেঘ কিন্তু একেবারে সেজে উঠেছে, দেখার মতো একটা পরিবেশ। এদিকে প্রচণ্ড তাপমাত্রায় কিন্তু খাল বিল সব শুকিয়ে যাচ্ছে, জল খুব কম হয়ে গেছে, আর সবুজ ঘাসগুলো কিন্তু একদম মলিন হয়ে গেছে, শুকনো ভাব। আর আকাশের মেঘটা কিন্তু খুব দারুণ দেখাচ্ছে, মানে দেখার মতো একটা পরিবেশ। আমাদের এইখানে কিন্তু খাওয়ার জলের খুবই সমস্যা। মায়েদের কিন্তু জল আনতে হয় সেই অনেক দূরের থেকে। জল আনার জন্য কিন্তু আমাদের বৌদিরাও কিন্তু চলে এসছে সাইকেল নিয়ে, অনেক দূরের থেকে কিন্তু খাওয়ার জল সংগ্রহ করতে হয়। ওই জল আনতে যাচ্ছে নাকি ওই সেই পূর্বপাড়া? হ্যাঁ, আচ্ছা, পূবপাড়া সেই দেবাশিদাক বাড়ির ধারে, ওখান থেকে জল নিয়ে আসবে।
কিন্তু আমাদের নৌকাটা কিন্তু নামানো হয়ে গেল। আমরা কিন্তু দেখতে দেখতে সেই লাহাড়িপুরির বাঘের জঙ্গলের কাছেই চলে এসেছি। এবার সামনে গিয়ে আমরা থোপাগুলো ফেলবো। থোপা ফেলে কতটা কাঁকড়া পাই বন্ধুদেরকে তাই দেখাবো। আর যে ফাঁদ জালে যে দান্নে মাছ পেয়েছিলাম, কাঁকড়ায় খেয়ে নিয়েছিল, সেই মাছ দিয়েই কিন্তু আমরা আবার থোপা ফেলবো। মাছগুলো কেটে নিয়েছি ছোট ছোট করে, এগুলো থোপায় গাঁথবো এরকম।
এই পড়ন্ত বেলার যে দৃশ্য, আকাশের যে রং, একেবারে মানে সব মিলিয়ে যেন একাকার হয়ে আছে। নীল আকাশের নিচেই সেই গানটার কথা বারবার মনে পড়ছে।
মালিক তুমি সারা জীবন কাঁদালে যখন, এবার মেঘ করে দাও। সত্যি মেঘ যে এত সুন্দর, দেখার মতো একটা পরিবেশ। কিন্তু অনেক বন্ধুরা ভাবে যে আমাদের এই দাদাভাই ভিডিও বানিয়ে খুব এডিট করে ছাড়ে। আমাদের এই ভিডিওয়ে কিন্তু কোনোরূপ কোনো এডিট করা হয় না, মানে যেভাবে আমাদের ভিডিওটা শুরু করি সেইভাবেই কিন্তু বন্ধুদের কাছে পৌঁছিয়ে দেওয়া হয়। দেখার মতো একটা পরিবেশ,
হেভি লাগবে একটা
মানে এই যে পড়ন্ত বেলার এই যে দৃশ্য, এ সারা জীবন কিন্তু বন্ধুদের মনে থাকবে, একটা দেখার মতো পরিবেশ। তা কথাবার্তা আর বেশি দেরি করছি না, সরাসরি বন্ধুদেরকে নিয়ে যাব সেই খালটার মুখে, যে খালটার মুখে আমরা থোপাটা ফেলবো, সেই খালের মুখে আমরা আস্তে আস্তে এগিয়ে যাব। দেখা যাক আজকের মামের মা কতটা কাঁকড়া বন্ধুদেরকে দেখাতে পারে সম্পূর্ণ।
না পেলে বলতে পারছি না যে কাঁকড়া কতটা দেখাতে পারবো, কারণ মাঝে মাঝে বড়শি দনে মাছ দেখাতে পারি না, তাই জন্য ভরসা হয় না। আমাদের থোপাগুলো কিন্তু ফেলছি, দেখি কাঁকড়া দেখ কটা ধরে।
দেখ,
জয় মা গঙ্গা, দিও মা গঙ্গা দেবী তোমার কোলে আইছে।
আজ কিন্তু আমরা 8 পিস থোপা ফেলবো।
কত
বিভিন্ন প্রজাতির পাখির ডাক কিন্তু শোনা যাচ্ছে এই পড়ন্ত বেলায়, ঘুঘু ডাকছে। আমার সবথেকে ভালো লেগেছে এই যে আকাশ, নদী, আর সেই সাথে সাথে একটা লঞ্চ বোট কিন্তু যাচ্ছে, দেখার মতো একটা পরিবেশ। আস্তে আস্তে আমরা এই খালের দিকটা এগিয়ে যাব। আজ কিন্তু খুব একটা দূরে গেলাম না, কাছাকাছি থাকলাম। বহু সময় অপেক্ষা করার পরে কিন্তু একটা কাঁকড়া ধরে গেল। দেখা যাক।
ঠ্যাংনি ঠ্যাংনি, এ বিশাল বড় কাঁকড়া, তুমি না দেখলে বিশ্বাস করবে না।
দুজন মিলে তুললো একটা কাঁকড়া।
বড় কাঁকড়া ঠ্যাং নেই,
দেখাও।
বিশাল বড় কাঁকড়া, একদম বুড়ো কাঁকড়া।
মানে ঠ্যাং থাকলে এই কাঁকড়াটা কিন্তু 300 থেকে 400 গ্রাম ওজন হয়ে যেত।
গেটাটা বিক্রি হতো।
ঠ্যাং থাকলে এই কাঁকড়াটা কিন্তু 300 থেকে 400 গ্রাম ওজন হয়ে যেত।
হ্যাঁ, আর তখন এটা বিক্রি হতো।
ওই পিঠটা দেখাও, বিশাল সাইজের, মানে বয়স্ক কাঁকড়া, দারুণ দেখার মতো।
দেখ
আজকের কিন্তু মানে আমাদের প্রথম কিন্তু উদ্বোধন করলো মানে প্রসেনদা। প্রসেনদা কেমন লাগলো তুমি একটু বলো।
আমার খুব ভালো লাগলো দাদা।
মানে সর্বপ্রথম কিন্তু প্রসেনদার থোপায় কাঁকড়াটা হলো।
আমি বলছি
8 পিস থোপা পেতেছি, সর্বপ্রথম কিন্তু প্রসেনদার থোপা।
আমাদের এখনো কিন্তু ধরিনি থোপায় কাঁকড়া, উঠে চলে যাবে না তো? এই দেখো, এই দেখো কিভাবে উঠে যাচ্ছে, এটা দেখো নকুল বা দিয়ে কিভাবে উঠছিল।
দেখা যাক শেষ পর্যন্ত, সবে শুরু হলো, শেষ পর্যন্ত দেখা যাক কতটা বন্ধুদেরকে দেখাতে পারি। অবশেষে কিন্তু আমার এদিকটা একটা থোপা টান পড়লো, দেখা যাক।
অনেকক্ষণ পরে কিন্তু মামের বাবার থোপায় কাঁকড়া ধরেছে।
মানে আজকের কিন্তু দুটো সিংড়ি নিয়ে এসেছি, জালতি, যেটাকে জালতি বলে, অনেকে সিংড়ি বলে। মানে ওদিকে একটা আছে, এদিকে একটা আছে।
মামের বাবা একটা কাঁকড়া তুলেছে। কাঁকড়া তোলার সময় কথা বলিনি এই কারণে যে কথা বললে অনেক সময় কাঁকড়া ছাড়িয়ে যায়।
এটা তখন কি করি, এটা
আর রৌদ্র দিয়েছে, দেখো কামড়ায় না যেন,
কাঠিটা দিতে হবে সেটা।
ছেলে কাঁকড়া তাই না? রৌদ্র দিয়েছে। কাঁকড়াটা কিন্তু বেঁধে নেওয়া হচ্ছে, কামড়া কামড়ি করবে।
ভাই জালতি, এই কাঁকড়া দুটি, আরে সর্বনাশ, দাও প্রসেনদার দিক জালতি দাও, প্রসেনদার দিক জালতি দাও, জালতি দাও।
আর একটা কাঁকড়া ধোপায় কাঁকড়া ধরেছে কিন্তু। এ না,
প্রসেনদা তুলতে তো এটা দেখো বন্ধুদের একটু।
আর একটা ধোপায় কিন্তু আমাদের কাঁকড়া ধরেছে। জোরে কথা বলতে পারছি না কারণ কাঁকড়া ছাড়িয়ে যাবে। জালতি ভালোভাবে মারবে কিন্তু। এই না জালতি বেঁধে না যায়, ভালোভাবে তুলবে, ভালোভাবে তুলবে কিন্তু, তুলবে।
কি
এখন কথা বলতে পারছি না কাঁকড়া না ধরা অবধি। দেও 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 দেও, উঠেছে।
বলো, বড় না ছোট?
ছোট মাঝারি, তাই কি?
অনেকটা ছোট তো।
এই খালটার ভেতরে আস্তে আস্তে জল যাবে আর আমরাও এগিয়ে যাব খালের মুখ অবধি।
খালের মুখ অব্দি না,
মানে ওই জাল দেওয়া আছে, জালের গা অবধি যাব, তারপরে ওধারে তো নেট দেওয়া মানে জাল দেওয়া, জালের ওধারে যেতে পারবো না।
জালটিতে কামড়ে নিয়েছে, বুদ্ধি আছে।
তাও তো ছাড়ছে না। কাঁকড়াটা বেঁধে নেওয়া হচ্ছে।
বালতিটা আগলা আগলা কর।
ওদের কিন্তু 3 পিস কাঁকড়া হয়ে গেছে। কাঁকড়াটা শুলটে দেবে।
দেখতে দেখতে কিন্তু 3 পিস কাঁকড়া হয়ে গেছে।
দেখতে দেখতে 3 পিস কাঁকড়া হয়েছে, আনন্দ হচ্ছে। যখন কাঁকড়া ধরে না তখন কিন্তু আর আনন্দও হয় না। তো 3 পিস কাঁকড়া কিন্তু বন্ধুদেরকে দেখ।
এই দেখো তোমার থোপা এবার টানলো কেন?
আর কোথায় কাঁকড়া ধরেছে
মানে আমার দিকে একটা কাঁকড়া ধরেছে, প্লাস মামের মার থোপা একটা কাঁকড়া ধরে গেছে। এই থোপাটাও কাছে নিয়ে আসতে মনে হচ্ছে। জালটি ওইখানে রাখো, আমি পরে নেবো। ছেড়ে দিয়েছে নাকি?
মনে হচ্ছে তো,
তো দেখো ঝপ করে ছেড়ে দিয়েছে,
কাদায় ফুটে গেছে মা। আমাদের কিন্তু আর একটা সোফায় কাঁকড়া ধরেছে, এর আগে তুলতে পারিনি, দেখি তুলতে পারি কিনা কাঁকড়াটা।
ছেড়ে যাবে।
ছেড়ে দিয়েছে কাঁকড়াটা,
দুবার ছেড়ে দিল কিন্তু এই কাঁকড়া।
চালাক খুব কাঁকড়াটা। আবার টেনেছে।
কোনো কথা বলবো না, আস্তে আস্তে ভাসাবার চেষ্টা করো। ছেড়ে দে, ওখানে ছেড়ে দাও তো, যেখানে ছেড়ে দেবে সেখানে ছেড়ে দিতে হয়। খুব চালাক কাঁকড়াটা, মোটে তোলাই যাচ্ছে না। আমরা কিন্তু রৌদ্রের জন্য কিন্তু একটু খালের ভিতরের দিকে আগিয়ে চলে এসেছি। তা বেশ কিছু সময় পরে কিন্তু আবার এই থোপাটায় টান পড়লো। এই কাঁকড়াটা বড় আছে,
তোলো কাঁকড়াটা, তুলবে কিন্তু
কিছু বলার নেই। আগে তো দুটো
কথা বলতে পারছি না, কারণ কথা বললে কাঁকড়া ছেড়ে দিচ্ছে। যেন কাঁকড়াটা তোলার পরেই বন্ধুদেরকে দেখাবো।
এই জায়গায় ছেড়ে
আহারে, বড় ছিল কাঁকড়াটা, কিন্তু কাছে এসে ছেড়ে দিয়েছে। আবার ধরছে কিনা দেখো। বড় ছিল কাঁকড়াটা না? দেখতে পেয়েছিলে তুমি?
হ্যাঁ করিস।
আহ, কি আর হবে।
আমার এক বন্ধু কিন্তু কমেন্ট করেছিল যে মরিচঝাঁপিতে যে বাঘটা ছিল সেই বাঘটার নাম কেন নান্টু হলো, আমার কাছে জানতে চেয়েছিল। কারণ জানারও কারণ আছে। মরিচঝাঁপির একেবারে সাইডই কিন্তু আমাদের বাড়ি, মানে বাড়ি থেকে বাড়ানোর সাথে সাথে সামনে গোমর নদী, আর পূর্ব সাইডই হচ্ছে গাঁড়াল নদী। গাঁড়াল নদীর ঠিক অপোজিট পূর্ব পার, সেই পূর্ব পার কিন্তু মরিচঝাঁপি। সেই মরিচঝাঁপিতে এত একটা খতরনাক বাঘ ছিল, মানে সেই বাঘটার নাম কিন্তু সরকারিভাবে সেই বাঘটার নাম দিয়েছিল নান্টু। সেই বাঘটা প্রথমে কি করতো, প্রথমে মানুষ মানে জঙ্গলে নামলেও তার উপরে অ্যাটাক করতো, নৌকোর উপরে বসে থাকলেও অ্যাটাক করতো। করে বাঘটার কাজ ছিল জঙ্গলের ভিতরে টানতে টানতে নিয়ে মানে মুন্ডুর থেকে মানুষের এই গলা থেকে কেটে দেওয়া, কেটে দিয়ে শুধু রক্তটুকু সেই বাঘ খেত, আর প্লাস মানে দেহটা কোথাও কোনো খেত না। কথা বলতে বলতে একটা কাঁকড়া ধরে গেছে, দেখা যাক তোলা যায় কিনা।
দেখো বারবারে তো ছাড়িয়ে যাচ্ছে। উঠেছে উঠেছে উঠেছে।
ছোট
ছোট হলেও এতক্ষণ তো কাঁকড়া দেখাতেই পাচ্ছি না।
ছোট কাঁকড়া তো, ছোট কাঁকড়া সব ছেড়ে দিচ্ছে, এর ভিতর গোটা রেখে দেবে, বাদ বাকি আছে।
দেখো বেঁধে দিলে ভালো হবে, কামড়াবে না।
সেটাও ঠিক। এই ছোট কাঁকড়াগুলো বেশি চালাক। নদীর চরের যে ঝাঁকি, সেই ঝাঁকি মাছ কিন্তু বন্ধুদের একেবারে কাছ থেকে আমি দেখালাম, মানে মাটির ভিতরে থেকে কিন্তু থাকে এই মাছগুলো, দেখার মতো একটা মাছ।
খাতের মধ্যে একটা বেরিয়ে আসলো জলের কানায়,
দু পিস এক জায়গায় আছে।
আর এই সাইডে একটা।
বহু সময় অপেক্ষা করার পরে কিন্তু আবারও থোপা টান পড়লো।
তোলো, কিরম হলো? হ্যাঁ মরণ।
কাঁকড়াটা ছেড়ে গেছে,
দেখ ওই যেখানে দেওয়া ছিল সেখানে দেখ।
বড় ছিল কাঁকড়াটা। এই যে এই জঙ্গলের ভেতরে কিন্তু বন মোরগ ডাকছে, দুবার ডেকেছে কিন্তু একবার মনে হয় বন্ধুরা শুনতে পেয়েছে। ডাকছে।
বিকাল হয়ে আসছে না সেজন্য
হ্যাঁ, খালের এপারে তো ওপারে উড়ে গেছে, তো বন্ধুদেরকে দেখাতে পারিনি। উড়ে এসে কিন্তু ডাকছে। তার মধ্যে কিন্তু একটা কাঁকড়াও ধরে গেছিল।
জাল জড়িয়ে আছে, ওটা আগলা কর।
হ্যাঁ, তো ভালোই তো ডাকছে মোরগটা।
কত পিস হলো?
আমাদের কিন্তু দেখতে দেখতে 5 পিস কাঁকড়া হয়ে গেল। 5 পিস কাঁকড়া পেয়ে গেলাম আমরা। আর দেখি কতটা পাই।
অনেকটা সময় কিন্তু আমাদের চলে গেছে। আর আমি যে নান্টু বাগের যে গল্পটা আমি করছিলাম, মানে গল্পটা করতে পারিনি শেষ পর্যন্ত, কারণ কাঁকড়া ধরছে আর ছেড়ে দিচ্ছে, সেজন্য আমি গল্পটা ঠিক মানে শেষ পর্যন্ত করতে পারিনি। আমাদের লাহিড়িপুর, শান্তিগাছি এবং চরঘিরি তিনটে এলাকা নিয়ে প্রচুর মানুষ কিন্তু অ্যাক্সিডেন্ট করেছে ওই নান্টু বাগে। যেমন চরঘিরির মমতা কয়াল, বীরেন মণ্ডল, তারপরে সন্ন্যাসীর স্ত্রী, মানে ওরা স্বামী স্ত্রী দুজন গিয়েছিল কাঁকড়া ধরার জন্য। বউটাকে হঠাৎ এরম ধানি গাছ ক্ষেত ছিল, এই যেমন ধানি ক্ষেত দেখা যাচ্ছে এরকম ধানি ক্ষেত ছিল, ওই ধানি ক্ষেতের ভিতর থেকে কিন্তু নৌকার উপর ঝাঁপিয়ে পড়ে। ওটা কিন্তু আমি বললাম ওটা চরঘিরির ঘটনা। এবার আমাদের লাহিড়িপুরের যে পশ্চিমপাড়ায় কিন্তু ওইরকম মর্মান্তিক ঘটে যায়। আমার যে তোতা কাকার স্ত্রী কিন্তু এই থোপা ফেলতে এসে কিন্তু একবার সরাসরি কিন্তু ওপর থেকে নৌকার উপরে জাম করে। তোতা কাকার স্ত্রীটা বাগে একদম নিয়ে চলে যায়। তারপরে ছিল যে শশধর, সে কিন্তু একটা বোর্ডের কিন্তু ডেলি লেবারি করতো। সে হঠাৎ একদিন কিন্তু কাঁকড়া ধরতে গিয়েছিল, গিয়ে সেই শশধরকে নিয়ে ওই নানটুতে চলে যায়। মানে মরিচঝাঁপির পাড়টাই এতটা খতরনাক ছিল।
ওখানে কিন্তু শম্ভু মণ্ডলকে নিয়ে চলে যায়, বহু বহু মানুষকে নিয়ে চলে গেছে আমাদের এই এলাকার ভিতরে। যামিনী মিস্ত্রিকে নিয়ে চলে গেছে, গুণধর মণ্ডলকে নিয়ে চলে গেছে, এবং এরমভাবে কিন্তু প্রচুর মানুষকে নিয়ে চলে গেছে। গিয়ে তাদের কিন্তু একদম কিন্তু তাদের মাংস কিন্তু খায়নি, তাদের কোনো দেহের কোনো ইয়ে করেনি, তাদের শুধু ধর থেকে মুন্ডুটা আলাদা করে দিয়েছে, দিয়ে শুধু রক্তটুকু খেয়েছে। তার তিনখানা স্পটে আমি গিয়েছিলাম, যামিনী মিস্ত্রির স্পটে গিয়েছিলাম, তারপর গুণধর মণ্ডলের স্পটে গিয়েছিলাম। এভাবে আমি তিনটে স্পটে গিয়েছিলাম। গিয়ে আমি ওটাকে বুঝতে পারলাম যে এই যে নান্টু বাঘ, এই বাঘ কিন্তু মানুষ খাবো বাঘ না, মানুষের রক্তটা খায়। তা ও বিষয়ে আর আমি কিছু বলছি না। দেখা যাক আমরা ojana Sundarban থেকে কতটা কাঁকড়া বন্ধুদেরকে দেখাতে পারি। শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আজও পর্যন্ত যে সকল বন্ধু আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন
দুয়ার হরিণ,
প্রতিদিন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আমি ওই জন্য কথাটা একটু আসতে বলছিলাম, দুবার কিন্তু হরিণের ডাক শোনালাম, মানে আমরা শুনতে পেয়েছি দুবার।
দুয়ার হরিণ ডেকেছে।
দেখা যাক পরবর্তীতে হরিণ যদি ডাকে তো অবশ্যই শোনানো যায় কি।
এই তো বটে কাঁকড়া ধরেছে, এসো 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 এসো, তাড়াতাড়ি এসো।
দড়িটা আমার
এটা তো ভাই কিন্তু আমাদের কাঁকড়া ধরেছে, কথা বলতে পারছি না, যদি ছাড়িয়ে যায়।
ছেড়ে দে।
যা,
এই কাঁকড়াটা এরকম করছে, বুঝলি, একটু করে টানতে আর টেনে ফেলছে।
ছেড়ে ছেড়ে দিচ্ছে কাঁকড়াটা বারবার, তুলতেই পারছি না।
কোহেন্দাও তুলতে পারলো না।
আর একটা থোপাই কিন্তু আমাদের কাঁকড়া ধরেছে, উঠবে কিনা জানি না। বসেন্দা তুলবে কিন্তু কাঁকড়াটা। জালতিটা হাতের কাছে নিয়ে নাও। ছেড়ে দিয়েছে। এই কাঁকড়াটা খুব চালাক,
আমার এটাও টান,
এটাও ধরেছে কি কিন্তু তুলতে পারছি না আমরা, কি হচ্ছে তা কি জানি।
কাঁকড়া কিন্তু প্রচুর ধরছে, তোলা যাবে।
কথাই বলবো না, চুপচাপ থাক। ছেড়ে দিয়েছে। আমরা কিন্তু আরো জালের কাছে এগিয়ে এসেছি, কারণ ওই সাইডটায় কাঁকড়া ধরছে না।
আজকের কিন্তু আমরা মানে ভিতরে ঢুকবো না, কারণ বেলা বসে যাচ্ছে, রিস্ক হয়ে যাবে। সেজন্য আজকের কিন্তু আমরা ভিতরে ঢুকবো না, এই বাইরেই থাকবো। কাঁকড়া কতটা হয়েছে বন্ধুদের একটু দেখাও।
কি একটা আওয়াজ হয়েছে,
সেই পাখিটা
কি জানি কি আওয়াজ করেছে জঙ্গলের ভিতরে।
আমরা কিন্তু কাঁকড়া পেয়েছি 6 পিস, 6 পিস কাঁকড়া।
কিছুদিন আগে বুঝলে পর্যন্ত এই যে জালের সাইড দিয়ে হাঁটে নেবে
বলো না তো সব,
বাবা মামা, একবার এই জালের সাইড দিয়ে হাঁটে
তা সে থাক যা হয়ে, তবে ওসব কিছু বলো না।
8-10 দিন আগে।
পাড়টা কিন্তু অনেকটাই উঁচু দেখাই যাচ্ছে।
ওই একটা কাঁকড়া দেখা যাচ্ছে, দেখো দেখো ওইটি দেখাও বন্ধু,
একটা কাঁকড়া কিন্তু জলে কানায় নেমে আসছে।
পর্যন্ত থপা দাও, ওপরে দিয়ে পাঠানো। জালতিটা তোমার হাতের কাছে না, খুব আস্তে আস্তে টানতে হবে কিন্তু, শিকড় শিকড় খুব কিন্তু। ঢিলা দাও, ঢিলা দাও, ছাড়িয়ে দিচ্ছে। ওর মুখি ধরে নিতে হবে, আবার টান দিতে। একবার ভাসে গেলি তারপর আর রাখবা না।
জালতি মারতে পারবো তো? জালতি মারো, জালতি মারো, জালতি মারো, জালতি মারো, জালতি মারো, এখন আছে, জালতি মারো, জালতি মারো, জালতি মারো, জালতি মারো, জালতি মারো।
ওই তো দেখা। আরে সব
অনেকক্ষণ পরে একটা কাঁকড়া তুলেছি।
আর একটা জায়গায় কিন্তু আমরা চলে এসেছি থোপা দেওয়ার জন্য। আস্তে আস্তে ভাসা। আমরা আশাটা কিন্তু বন্ধুদেরকে দেখাতে পারিনি। তা একটা কাঁকড়া কিন্তু ধরেছিল, তা এখন দেখা যাক কতদূর কী হয়। বলে কি এই ওই থোপা ছল তো নিয়ে চলে যাবে তো বাড়ি। বড় একটা তুললো, মানে প্রসেনদা একটাই কাঁকড়া তুললো আছে।
মাঝারি
যা দাও, যেখানে দেওয়া ছিল সেখানে দাও, ঠিকের কাছাকাছি। হ্যাঁ ইয়ে দেখো লোকি, এই থোপাটা খুব টান টান মতো মনে হচ্ছে। ওটা শোলটা নিয়ে চলে যাবে তো।
সে থাকলেও লোক পারে, তুই
কি ওর শোল নিয়ে চলে কি শোল চলে গে?
হাতে তো ছাড়িয়ে এইটা এইটা
হ্যাঁ ওটা শোলটা ভালো করে না মারলে হবে। এই খালটার মুখে কিন্তু আমরা ফেলেছি, ধরেছ? হ্যাঁ কাজ হইয়ে। হ্যাঁ ওই জালতিতেই তুলবো, ওই যেটাই তোলা আছে ওটাই তুলবো, যাবে না। ওই টান টান যখন মনে হয়েছিল আমি সেই সময় ভাবছিলাম যে হয়তো একটা কাঁকড়া ধরতে পারে। ওটা চুপ মেরে বসে যাও।
নেই তো, ওতে কাঁকড়া নেই। না না, তাই কোনোদিন হয়? দেখতে দেখতে কিন্তু অনেকটা সময় গড়িয়ে গেছে। সূর্য মামা কিন্তু আজকের মতো বিদায় চাইছে, সেই সাথে সাথে কিন্তু আমরাও চলে যাব, কারণ সন্ধে আগত, Sundarbans এর সাইডে আর থাকা যাবে না খুব একটা সময়। দেখার মতো একটা পরিবেশ কিন্তু।
আমরা কিন্তু থোপা বেয়ে এই কাঁকড়াগুলো সংগ্রহ করেছি। কাঁকড়াগুলো একটু বন্ধুদেরকে দেখাও।
প্রচুর কাঁকড়া কিন্তু আমরা সংগ্রহ করেছি, ভালো ভালো সাইজের কাঁকড়া, মানে আমাদের বাড়ির কাছাকাছি Sundarbans এর জঙ্গলে খুব ভালো কাঁকড়া কিন্তু আমরা পেয়ে গেছি।
তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য একটা কোনো নূতন পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।